প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের শপ রিভিউ দিয়েছি, আমাদের যেগুলো সাইটে ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের টাইলস, এগুলো কি কি মডেল পাওয়া যাচ্ছে এবং বাজারে বর্তমানে মার্কেট কীরকম প্রাইসে পাবেন এগুলো। আর আমি নতুন যে শোরুমটি আপনাদেরকে রিভিউ দিচ্ছি সেটা হচ্ছে STAR TILES and SANITARY. এখানে আপনারা এসে অথবা আপনাদের কোনো জিনিস লাগলে ফোন দিয়ে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো আমরা এক পাশ থেকে এখন দেখব কি কি প্রোডাক্ট আছে, আমাদেরকে দেখাবেন এখানকার যে ভাই আছেন।
দেখা যাবে।
ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়দার।
আচ্ছা, তো ভাই আমাদেরকে এক পাশ থেকে দেখান কি কি আছে এবং কেমন কোয়ালিটি, কীরকম প্রাইস।
এটা হচ্ছে আমাদের ফ্রেশ কোম্পানি।
আচ্ছা, ফ্রেশ কোম্পানি।
জি, এটা হচ্ছে 8-12 সাইজ, 44 টাকা স্কোয়ার ফিট, 29 টাকা 33 পয়সা পিস, 33 পয়সা পিস।
আচ্ছা, 29 টাকা 33 পয়সা পিস।
এটা হচ্ছে স্টার কোম্পানি, এটারও হচ্ছে 44 টাকা স্কোয়ার ফিট, 29 টাকা 33 পয়সা পিস। এটা আকিজ কোম্পানি। আমাদের কাছে সাধারণত আরএকে, স্টার, আকিজ, ফ্রেশ এগুলো কোয়ালিটির টাইলস আছে।
তারপরে নিচে যে বেসিনগুলো কীরকম প্রাইস?
বেসিন, কমোড,
এটা প্রাইস লেখা আছে এখানে 3065,
জি প্রাইস লেখা আছে। এখান থেকে 7% ডিসকাউন্ট হবে।
7% ডিসকাউন্ট।
জি,
তারপরে এখানে আরো অন্যান্য আছে।
এটা হচ্ছে আকিজ কোম্পানি,
আচ্ছা,
হয় না।
দেখান, এটা কীরকম প্রাইস?
এটা পড়বে 30 টাকা পিস, আকিজ কোম্পানি।
30 টাকা পিস। আচ্ছা,
এটা 29 টাকা 33 পয়সা পিস, ফ্রেশ কোম্পানি।
তাহলে আমরা এক পাশ থেকে একটু দেখি কি কি মডেল আছে। আপনাদের টাইলসের যেটি মডেল পছন্দ হবে আপনারা ভিডিও পুশ করে সেগুলো দেখতে পারেন।
জি জি,
এখানে যে যে মডেলের টাইলস পাওয়া যায় আপনাদেরকে আমি দেখাচ্ছি, সবগুলো এখানে আছে। আর এখানে বিভিন্ন ধরনের আরো অন্যান্য প্রোডাক্টও আছে, আপনাদের যেটা লাগবে আপনারা নিতে পারেন। আর দামের ব্যাপারে যেটি বললাম, প্রায় সব টাইলসের ক্ষেত্রে সামান্য কম বেশি, আপনারা তাতে একটা ধারণা পেয়ে যাবেন।
এটা হচ্ছে 24-24,
আচ্ছা, 24 24 এগুলো কীরকম প্রাইস?
24-24 আকিজ কোম্পানি 114 টাকা স্কোয়ার ফিট, 456 টাকা পিস।
আচ্ছা, 456 টাকা পিস।
এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার।
আচ্ছা, আচ্ছা, তারপরে আমাদের একটু ফিটিংস আর অন্যান্য যেগুলো অ্যাক্সেসরি আছে এগুলো দেখাবেন।
এখানে হচ্ছে হ্যান্ড শাওয়ার, কোমর শাওয়ার,
শাওয়ারগুলো। আচ্ছা, হ্যান্ড শাওয়ার, সেটা কেমন Quality কেমন প্রাইস একটু ধারণা দিবেন। প্রাইস এগুলো লেখা আছে অবশ্য যে 980, তারপরে হচ্ছে হলো এটা হচ্ছে 980 টাকা।
আর মেটালে আছে তানভীর কোম্পানি।
মেটালের ট্যাপ কি কোম্পানি?
তারপরে তানভীর কোম্পানি, এটাতে 30% ডিসকাউন্ট আছে প্রাইস থেকে।
তানভীর কোম্পানি লেখা আছে। আচ্ছা,
এদিকে আছে রোসা,
রোসা ব্র্যান্ড, রোসা ব্র্যান্ডের আছে
রোসা হচ্ছে আকিজ কোম্পানি।
পাকিস্তান।
এটাতে 12% ডিসকাউন্ট এবং 12 বছরের রিফ্লেক্স আছে, কোনো সমস্যা হইলে চেঞ্জ।
আচ্ছা, 12 বছরের মতো।
তানভীরও সেই ক্ষেত্রে আপনার 30% ডিসকাউন্ট আর
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের
এখানে আছে সেলফ টাওয়ারেল,
সেলফ পাওয়া যাবে।
এদিকে টিস্যু বক্স।
এখানে অনেকগুলো টাইলস দেখা যাচ্ছে, এগুলো ডিসপ্লে করা আছে।
জি, এটা হচ্ছে 10-16 সাইজ
10-16 আছে। তারপরে এখানে বিভিন্ন ধরনের কমোড আছে।
কমোড আছে।
কমোডগুলো কিরকম প্রায়?
এগুলো সব হচ্ছে আপনার হাইড্রোলিক, হাইড্রোলিক প্লাস এটা হচ্ছে হাইড্রোলিক লেগ ফ্লাশ। এগুলো রাস্টিক, বাইরের ওয়ালের জন্য।
বাইরের দেওয়ালের জন্য টাইলস ব্যবহার করা হয়।
এখানে পিভিসির মাল আছে, সোপ ডিসপেন্সার,
পিভিসির ট্যাপ।
এগুলো লো ডাউন, দুইতলায় কিছু প্রোডাক্ট আছে।
শোরুমের আরো যেগুলো রুম আছে সেগুলো দেখাচ্ছি।
এগুলো হচ্ছে 12-24,
হচ্ছে 12-24, 12-24 এগুলো কিরকম প্রাইস?
12-24। এগুলো বিভিন্ন মানে কোম্পানি ভেদে প্রাইসের কম বেশি আছে। 103 টাকা স্কোয়ার ফিট আছে, 95 টাকা স্কোয়ার ফিট আছে, 90 টাকা স্কোয়ার ফিট আছে।
তো এখানে যে মডেলের টাইলসগুলো আছে এগুলো দর্শকদের যদি কারো পছন্দ হয় অবশ্যই সেগুলো সেখান থেকে চয়েস করে নিয়ে এসে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু আপনারা সরাসরি সেই মডেলটা দেখাইতে পারেন, তাহলে বাছাবাছির ক্ষেত্রে অনেক সুবিধা হবে আর কি। রংপুরের আশেপাশে যারা থাকেন তাদের জন্য তো সুবিধা, এখান থেকে এখানে চলে আসবেন।
এগুলো এটা গ্লাস আর কি, এগুলোতেও দাম লেখা আছে।
জি, 1650 টাকা।
1650 টাকা বেসিন গ্লাস, বিভিন্ন কোয়ালিটির আছে ভালো গ্লাস।
এই যে ভাই এগুলো দেখেন, ফ্লোরের জন্য এগুলো সব থেকে ভালো।
এখানে বিভিন্ন ধরনের ফ্লোর, এগুলো floor tiles না বললে
এটা হচ্ছে
এটা হচ্ছে 24 48।
24 48।
24-48 সাইজ, আর একটা হচ্ছে 32-32 সাইজ।
আচ্ছা, 32।
এগুলো হচ্ছে 32 বাই 32।
টাইলসের ক্ষেত্রে আপনার টাইলসের ক্ষেত্রে যত টাইলসটা বড় হবে তত থিকনেসটা মোটা হবে, আর এগুলো দিলে আপনার টাইলস কম লাগবে, কাটিং কম পড়বে, আর এগুলো থিকনেসটা অনেক মোটা এবং ব্যবহারের জন্য খুবই ভালো।
আচ্ছা,
এগুলো একটা টাইলসের ধারণ ক্ষমতা প্রায় 800 থেকে 1600 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
800 থেকে 1600 কেজি পর্যন্ত।
জি,
আচ্ছা, এটা কীরকম প্রাইসের মধ্যে আসতেছে?
এটা আপনার স্কোয়ার ফিট আসবে হচ্ছে 1400 টাকা, সরি 175 টাকা স্কোয়ার ফিট আসবে।
1400 টাকা স্কোয়ার ফিট, 175 টাকা স্কোয়ার ফিট।
জি, আর পিস আসবে হচ্ছে 1400 টাকা।
আচ্ছা,
আর 32-32 যেটা আছে যে এটা আসবে 135 টাকা স্কোয়ার ফিট, 960 টাকা পিস।
960 টাকা পিস। আচ্ছা,
জায়নামাজও আছে মসজিদের জন্য, ডাবল পার্টের আছে, এক পার্টের আছে,
মসজিদের আচ্ছা,
24-24 আছে, আপনার ডাবল লেয়ারের আছে, সিঙ্গেল লেয়ারের আছে, বিভিন্ন রেটের আছে।
ডাবল ডাবল। এগুলো হচ্ছে বেসিনের সিঙ্কের আর কি। এগুলো সিলভার সিঙ্ক, সিলভার মনে হচ্ছে নাকি?
জি, সেম
এটা কি স্টিল?
আরএফএল সেম
আরএফএল সিঙ্ক। কীরকম প্রাইস এটা? 1750।
1750 টাকার মতো।
এটা মনে হয় 2550 টাকা।
জি,
Quality একটু ইমপ্রুভ হয়েছে মনে হয় আগে থেকে।
Quality এই যে এটা বিস্তারটা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
এগুলো 12-24। এগুলো হচ্ছে 16-16 সাইজ, এটা ফ্লোরের জন্য।
16 16 ফ্লোরের জন্য।
এখানে আকিজ ফ্রেশ আর একে মিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা ব্র্যান্ডের মিক্স করা আছে।
হ্যাঁ, এখানে আপনার পলিশ আছে, ম্যাট পলিশ আছে, হোমোজিনিয়াস আছে।
এই পাশের মডেলগুলো দেখি।
এই সেটটা এখানে অনেকগুলো বেসিন আছে।
বেসিন হচ্ছে আপনার sugar polish, sugar polish,
sugar polish, sugar polish একটু ইয়া হবে, সুগার টাইপের।
sugar টাইপের।
এটা হচ্ছে একদম প্লেন ডিজাইন, মানে এখানে একটু খাঁজ কাটা ডিজাইন আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে 4 স্টার।
দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসবে, আর আপনারা অনেক দরকারি জিনিসের ব্যাপারে সেখান থেকে জেনে যাবেন। আর আমি দোকানের ঠিকানা এবং অন্যান্য যে সকল দরকারি তথ্য ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করে অথবা দোকানে এসে আপনারা সেগুলো নিতে পারেন। আর ভিডিও থেকে যদি কোনো টাইলস পছন্দ হয় সেখানে ভিডিও থেকে পুশ করে সেটার স্ক্রিনশট নিয়ে আপনারা দেখাবেন, তাহলে সরাসরি আপনাদের সেই পছন্দের টাইলসটি পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলো। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।